তো puri vlog-এর part 2 চলে এসেছে, আর বেশি কথা না বলে আমি সরাসরি ভিডিওটা শুরু করব। তো চলো শুরু করা যাক। নমস্কার, আপনারা দেখছেন middleclassyyyy। সেদিন আমাদের যাওয়ার কথা ছিল Konark মন্দিরে, কিন্তু তার আগে আমরা গিয়েছিলাম একটি sand art মিউজিয়ামে এবং এখানে দেখতেই পাচ্ছেন দারুণ দারুণ sand art রয়েছে। এরপর আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আর তারপর চলে গিয়েছিলাম আমরা beach এ। আর কোনোদিনও পাহাড় পর্বতে না যাওয়ায় আমি এবং আমার বোন দুজনেই সমুদ্রটাই বেশি পছন্দ করি, তো সেখানে গিয়ে ভীষণ মজা করছিলাম। আর এমন সময় আমরা দূরে দেখতে পাই অনেক লোকের ভিড়। সেখানে গিয়ে জানতে পারি যে একটি বিশাল আকারের কচ্ছপ, মানে তোমরা দেখতেই পাচ্ছ কচ্ছপটা কত বড়, তো তাকে পাওয়া গেছে, কিন্তু কচ্ছপটি ছিল মৃত। তো যাই হোক, এরপর আমরা পৌঁছে যাই Konark মন্দিরে। ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দিরটা। কিন্তু মন্দিরে যাওয়ার আগে আমরা গিয়েছিলাম Konark এরই একটা নতুন মিউজিয়াম হয়েছে সেখানে। আর সেখানে গিয়ে দারুণ দারুণ আর্কিটেকচার এবং বিভিন্ন হিস্ট্রি, Konark এর হিস্ট্রি, সে সমস্ত কিছু আমরা দেখি। এই ছবিটির দ্বারা বোঝানো হয়েছে কিভাবে সূর্য মন্দিরটি তৈরি হয়েছিল এবং আমার এটি ভীষণ পছন্দ হয়েছে, কারণ এই মন্দিরটি যেভাবে তৈরি হয়েছিল, প্রথমে কিছুটা করে গড়ে নেওয়া হতো এবং তারপর বালি দিয়ে সেটাকে চাপা দিয়ে দেওয়া হতো, আবার বাকি অংশটা গড়া হতো এবং আবার সেটিকে বালি দিয়ে চাপা দিয়ে দেওয়া হতো। এতে করে অনেক হেল্প হতো।
তারপর আমরা যাই অডিটোরিয়ামে এবং সেখানে গিয়ে কিভাবে মন্দিরটি তৈরি হয়েছিল এবং কেন বন্ধ হলো সেসবের একটি সুন্দর সিনেমা আমরা দেখি।
ये भारतवर्ष है जिसे दुनिया कभी विश्व गुरु के रूप में जानती थी। इसी भारतवर्ष का एक महत्वपूर्ण राज्य है ओडिशा। प्राचीन काल में ये कलिंग के नाम से विख्यात था। सूर्य की पहली किरण इसी प्रदेश के एक कोण पर पड़ती है।
এটার একটি পুরো ভিডিও আমার কাছে রয়েছে, সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। এরপর আমরা সূর্য মন্দিরের ভেতরে চলে গিয়েছিলাম। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করতে ভুলো না, কমেন্টও করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।